বন্ধুরা, এপ্রিল উনিশশো তিরাশি এর এক সকালে জেমস এবং রিচার্ড নামক দুই বন্ধু ডেল্টা ফর্ম নামক পাহাড়ে উঠছিল। এই পাহাড়টি কানাডায় অবস্থিত আর এর অধিকতম উচ্চতা এগারো হাজার দুশো চৌত্রিশ ফিট। ডেল্টা ফর্ম পাহাড়ে ওঠা খুবই কঠিন কাজ, কারণ এই পাহাড়টি সর্বদা বরফে ঢাকা থাকে। যদিও বা জেমস এবং রিচার্ড নামক এই দুই বন্ধু কঠিন আবহাওয়া হওয়া সত্ত্বেও এই পাহাড়টির প্রায় অর্ধেক উপরে উঠে গিয়েছিল। তারপর এই পাহাড়ের মাঝ বরাবর একটি অংশে কিছু সময়ের জন্য বিশ্রাম নিচ্ছিল। কিছু সময় বিশ্রাম নেওয়ার পর জেমস বরফের দুটি পাথরের মাঝে সুইভেল লাগিয়ে দেয়। তারপর এই দুই বন্ধু পুনরায় পাহাড়ে ওঠা শুরু করে। অল্প কিছু সময় পর রিচার্ডের নজর উপরের দিকে পড়ে আর সে দেখতে পায় উপর থেকে কতগুলি বরফের ন্যায় পাথর নিচের দিকে পড়ছে আর এই পাথরগুলি জেমসের দিকে এগিয়ে যাচ্ছিল। রিচার্ড তৎক্ষণাৎ চিৎকার করে জেমসকে বলে যাতে করে সে সাবধান হয়ে যায়। কোনো রকম ধাক্কা লাগার কারণে বরফের নিচের কিছু অংশ ঘষড়ে পড়ে। তারপর দেখা যায় তুষারপাত আকারে বরফ দ্রুত গতিতে নিচে নামতে শুরু করেছে। এই তুষারপাত জেমস এবং রিচার্ডকে বয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট ছিল। এই দুই বন্ধু অল্প কিছু সময় পর বরফের নিচে চাপা পড়ে যায়। কিছুটা সময় পর জেমস চোখ খোলে আর সে বুঝতে পারে তার গায়ে এবং হাতে ব্যথা হচ্ছে আর একটা হাত কাজ করা বন্ধ করে দিয়েছে। তার পায়ে খুব জোরে আঘাত লেগেছে, যার ফলে সে দাঁড়াতে পারছে না। জেমসের সামনের দাঁত ভেঙে গিয়েছিল, স্পাইনাল কর্ডে খুব জোরে আঘাত লেগেছিল, এমনকি নাকের হাড় পর্যন্ত ভেঙে গিয়েছিল আর মুখ দিয়ে রক্ত বইতে শুরু করে। জেমস বুঝতে পারে তার চোখের সামনে এখনো পর্যন্ত অন্ধকার রয়েছে। তারপর সে মনে করে হয়তো সন্ধ্যা হয়ে গিয়েছে। এরপর জেমস তার হাতে থাকা ঘড়িটিতে লক্ষ্য করে সবেমাত্র বারোটা পঁয়তাল্লিশ মিনিট হয়েছে। অতিরিক্ত আঘাত লাগার কারণে জেমস তার চোখের সামনে সবকিছু অন্ধকার দেখছে। তারপর জেমস ভাবতে শুরু করে প্রায় দুই ঘন্টাও ধরে সে অজ্ঞান হয়েছিল। এরপর জেমস মনে করতে থাকে তার বন্ধু রিচার্ড তার সঙ্গে ছিল, সে কোথায় গেল। জেমস যখন আশেপাশে দেখে তখন কিছুটা দূরে তার বন্ধু রিচার্ডকে পড়ে থাকতে দেখে। রিচার্ডের শরীরে আঘাতের চিহ্ন দেখে জেমস উপলব্ধি করে সে হয়তো আর জীবিত নেই। তারপর জেমস ভাবতে শুরু করে এবার হয়তো তার মৃত্যুর পালা, কারণ সে বেশিক্ষণ আর বেঁচে থাকবে না। এই পর্যায়ে জেমসের কাছে মৃত্যুর অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। প্রায় কুড়ি মিনিট পর্যন্ত এইভাবে শুয়ে থাকার পর শেষ পর্যন্ত জেমস তার শরীরকে ঘষড়ে টেনে তিরিশ মিটার দূরে তার বন্ধু রিচার্ডের কাছে যায়। সে যখন রিচার্ডের কাছে গিয়ে তাকে ভালো করে পর্যবেক্ষণ করে এবং তার পালস চেক করে তখন বুঝতে পারে সে মারা গিয়েছে। এরপর জেমস আরও একবার তার বন্ধুর হাত ধরে দ্বিতীয়বারের জন্য মৃত্যুর অপেক্ষা করতে থাকে। এরপর হঠাৎ করে জেমসের কানের মধ্যে একটি শব্দ আসে আর তৎক্ষণাৎ সে তার বন্ধুর দিকে তাকায় এবং সে লক্ষ্য করে তার বন্ধু তখনও পর্যন্ত মৃত অবস্থায় পড়ে রয়েছে। তারপর সে যখন আশেপাশে ভালো করে দেখে তখন কাউকে দেখতে পায় না। কিন্তু এই ঘটনার পর আরও একবার তার কানে শব্দ আসে এবং জেমস শুনতে পায়, বন্ধু তুই উঠে দাঁড়া, তোকে নিচে যেতে হবে। এরপর জেমস উপলব্ধি করে কেউ একজন তার কাঁধে হাত দিয়ে তাকে দাঁড় করানোর চেষ্টা করছে।
জেমসের পক্ষে এই ঘটনা বিশ্বাস করার মতো ছিল না, কারণ জেমস এমন একজন ব্যক্তি ছিল যে আত্মার উপর বিশ্বাস রাখত না আর কোনো ধর্মকে বিশ্বাস করত না। খ্রিস্টান ধর্মে জন্মগ্রহণ করার পরেও সে কোনো রকমের পূজার্চনা বা দেবতার উপাসনা করত না। উপরন্তু যারা এই সকল কাজ করত তাদেরকে পাগল ভাবত আর প্রায় সময়টা ধার্মিক মানুষগুলিকে নিয়ে মজা করত, উপহাস করত। তবে তার মৃত বন্ধু রিচার্ড খুবই ধার্মিক ছিল। ওই ঘটনাস্থলে জেমস হঠাৎ করে ঈশ্বরের প্রতি বিশ্বাস করতে শুরু করে। তারপর সে ভাবতে শুরু করে তার বন্ধু রিচার্ড তাকে সাহায্য করার জন্য কাউকে পাঠিয়েছে। জেমস একটি ইন্টারভিউতে বলে, যে আমাকে ওঠানোর চেষ্টা করছিল তাকে আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু তার ভৌতিক উপস্থিতি উপলব্ধি করতে পারছিলাম। যে আমাকে তোলার চেষ্টা করছিল সে অনেকটা পরিমাণে শক্তিশালী ছিল আর নিমেষের মধ্যেই আমাকে দাঁড় করিয়ে দেয়। আমি সেই মানুষ কিংবা আত্মার হাতের উপলব্ধি পাচ্ছিলাম। তারপর সেই অদৃশ্য শক্তির সাহায্য নিয়ে হাঁটতে শুরু করি। সেই আত্মা বা শক্তি প্রতিনিয়ত আমাকে এটা বোঝাচ্ছিল যে জেমস, তোমাকে যে কোনো প্রকারে হাঁটতে হবে আর সুরক্ষিত অবস্থায় নিচে নামতে হবে, তোমার দাঁড়ানো যাবে না আর কোনো রকমভাবে হার মানা যাবে না। বন্ধুরা, জেমস এটা পর্যন্ত জানতো না যে নিচে যাওয়ার রাস্তা কোনটা, কারণ অধিক মাত্রায় আঘাত লাগার কারণে সে সবকিছু ভুলে গিয়েছিল। শুধুমাত্র সেই অদৃশ্য শক্তির সাহায্য নিয়ে তার দেখানো পথ ধরে নিচে নামতে শুরু করে। এই শক্তি জেমসকে সবথেকে ভালো রাস্তা দিয়ে নিচে নামাচ্ছিল। একটা সময় জেমস মনে করতে থাকে এটাই হয়তো সবথেকে শর্টকাট বা সহজ রাস্তা। তারপর জেমস ধীরে ধীরে বুঝতে পারে এই শক্তিগুলির অনেকগুলি রূপ রয়েছে, অর্থাৎ তার আশেপাশে একের অধিক শক্তি রয়েছে যারা সকলে মিলে তাকে সাহায্য করছে। তারপর সে উপলব্ধি করে এই সকল শক্তিগুলির মধ্যে কিছু শক্তি তার যাত্রাপথে আসা পাথর এবং বরফগুলিকে সরাচ্ছে, যাতে করে তার জন্য পাহাড়ের রাস্তা আরও সহজ সরল হয়ে যায়। তারপর জেমস উপলব্ধি করে এই সকল শক্তিগুলি খুব দ্রুত তাকে নিচে নামানোর চেষ্টা করছে, কারণ সূর্য ডুবে যাওয়ার পর ঠান্ডা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর সন্ধ্যা হওয়ার আগে জেমস যেন তার শিবিরে পৌঁছায়। তবে শিবিরে পৌঁছানোর পর জেমস ভাবতে শুরু করে সেই সকল অলৌকিক শক্তিগুলি তাকে একা ছেড়ে দিয়েছে আর হয়তো তার শেষ নিঃশ্বাসটা এখানেই ত্যাগ হবে। তারপর জেমস কিছু বিস্কিট নিয়ে খাওয়ার চেষ্টা করে, কিন্তু তার দাঁত ভেঙে যাওয়ার কারণে সে কোনো কিছু খেতে পারছিল না। এত কিছু হওয়ার পর শেষ পর্যন্ত জেমস ভাবতে শুরু করে সে হয়তো আর অল্প কিছু সময়ের জন্য মেহমান। জেমস ভাবতে শুরু করে সে মারা যাওয়ার পর তার মায়ের কি হবে, কারণ তাকে ছাড়া এই বৃদ্ধ বয়সে তার মাকে দেখাশোনা করার আর কেউ নেই, আর জেমস ছাড়া তার মায়ের অন্য আর কেউ নেই। এরপর জেমস উপলব্ধি করে বাইরে থেকে কারুর কথাবার্তার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। জেমস মনে মনে ভাবতে শুরু করে হয়তো সেই অলৌকিক শক্তিগুলি আবারও তাকে সাহায্য করার জন্য এসেছে। তারপর দেখতে পায় তার শিবিরের বাইরে অনেক লোক এসে জড়ো হয়েছে আর একে একে বেশ কয়েকজন তার শিবিরের মধ্যে প্রবেশ করছে।
এই সকল মানুষগুলির মধ্যে একজন জিজ্ঞাসা করে, জেমস তুমি ঠিক আছো? আরেকজন বলে, আরে এ তো অনেক আঘাতপ্রাপ্ত, কথা বলতে পারবে না। তৃতীয় জন বলে, তাড়াতাড়ি হেলিকপ্টার ডাকো, একে নিয়ে হসপিটালে যেতে হবে। এই লোকগুলি জেমসকে পানীয় জল এবং এনার্জি ড্রিঙ্কস পান করায়, যার ফলে জেমস অল্প পরিমাণে এনার্জি পায়। এই সকল মানুষগুলির মধ্যে একজন ব্যক্তি জানায়, আমাদের শিবির তোমার শিবির থেকে এক কিলোমিটার দূরে রয়েছে, আমরা তোমার চিৎকার শুনে এত দূরে এসেছি। জেমস, তুমি এতটা পরিমাণে আহত হওয়ার পরেও খুব জোরে চিৎকার করেছো, সত্যি কথা বলতে তোমার মধ্যে অনেক সাহস রয়েছে। জেমস আরও একবার আশ্চর্য হয়ে যায় আর সে মনে মনে ভাবতে শুরু করে, আমি তো কাউকে ডাকিনি আর কোনো রকম চিৎকারও করিনি। তার শরীরের প্রত্যেকটি অঙ্গে আঘাত লেগেছে, দাঁত ভেঙে গিয়েছে, এমনকি গোটা মুখ ব্যথা হয়ে রয়েছে। আর এই পরিস্থিতিতে তার চিৎকার করাটা সম্পূর্ণ অস্বাভাবিক। তারপর জেমস ভাবতে শুরু করে, এই মানুষগুলি যে শব্দ শুনে তাকে রেস্কিউ করার জন্য এসেছে, আসলে সেটা সেই সকল অলৌকিক শক্তিদের আওয়াজ যারা জেমসকে রেস্কিউ করার জন্য এই মানুষগুলিকে ডেকে এনেছে। অল্প কিছু সময় পর জেমসের শিবিরের বাইরে একটি হেলিকপ্টার আসে আর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে যাওয়ার পর অনেক দিন ধরে জেমসের ট্রিটমেন্ট হয়। অনেকটা লম্বা সময় পর সে সুস্থ হয়ে ওঠে। জেমসের সঙ্গে যা কিছু হয়েছে সেটা চমৎকার ছাড়া আর কিছুই না। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাববেন এই ঘটনাগুলি গল্প বা বানানো, আর হয়তো জেমস সমগ্র পৃথিবীবাসীকে মিথ্যা গল্প শোনাচ্ছে। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো, বিপদের মধ্যে ফেঁসে থাকা মানুষগুলিকে সাহায্য করার ঘটনা এটা প্রথমবার না, বরং এই ধরনের ঘটনা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বহু মানুষের সঙ্গে ঘটেছে। বন্ধুরা, এই ঘটনাগুলিকে third man factor বা third man syndrome বলা হয়। কিছু ডক্টর বা বিজ্ঞানীদের মতামত অনুসারে যখন কোনো মানুষ অধিক মাত্রায় আঘাতপ্রাপ্ত হয়ে যায়, তখন প্রচণ্ড পরিমাণে যন্ত্রণার কারণে একটা সময় সে আর যন্ত্রণাগুলিকে উপলব্ধি করতে পারে না। তারপর ওই আহত ব্যক্তি ধীরে ধীরে সেই সকল কাজ করে ফেলে যে কাজগুলি তার পক্ষে সম্ভব নয়। অনেক মানুষ এটিকে সায়েন্সের একটা বিকল্প রাস্তা বলে অগ্রাহ্য করে দেবে, তবে কিছু মানুষের কাছে এটা অলৌকিক শক্তি দ্বারা কোনো চমৎকারের থেকে কম কিছু নয়। জেমস যখন পরবর্তীতে ইন্টারভিউতে সকল কথাগুলি বলে, তখন অনেকেই তার কথা বিশ্বাস করে, আবার অনেকে তাকে অগ্রাহ্য করে, মিথ্যা বা সাজানো গল্প বলে অভিহিত করে। তবে গোটা পৃথিবী জুড়ে এই রকমের ঘটনার অনেক উদাহরণ রয়েছে। বাস্তবে এই চমৎকারগুলি কতটা সত্যি বা এর মধ্যে কতটা মিথ্যা লুকিয়ে রয়েছে সেগুলি হয়তো আমার আপনার পক্ষে বোঝাটা সম্ভব নয়। তবে এই ঘটনা সম্পর্কে আপনার কি মতামত রয়েছে বা এই ধরনের ঘটনা কি হওয়াটা সম্ভব, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্টে অবশ্যই লিখে দেবেন। বন্ধুরা, আমাদের আজকের তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটিকে লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.